স্কুলের নামে জমি দান করে আর সেগুলো লুটে পুটে খায় হচ্ছে যারা প্রভাবশালী মহল। আমার কথা হচ্ছে, একটা লোক ভালোবেসে পড়াশোনার জন্য স্কুলের নামে জমি দান করতেছে, সে দানের জমিকে তারা ব্যবসা বাণিজ্যে পরিণত করে সেখানে দোকানপাট করে তারা সে দানের জমিটাকে ব্যবহার করে। এরকম একটি মহল আছে, দেখবেন যে আপনার এলাকায় আপনি শিক্ষার জন্য প্রতিষ্ঠান করার জন্য একখণ্ড জমি দান করছেন, সে দানের জমিতে স্থানীয় প্রভাবশালীরা প্রভাব খাটিয়ে সেখানে স্কুলের জন্য কোনো কাজ না করে তারা তাদের নিজেদের স্বার্থে সেটাকে ব্যবহার করে। আমার কাছে এই মুহূর্তে এরকমই একটি কাগজ আছে। এখানে হচ্ছে এই ভদ্রলোক হচ্ছে স্কুলের জন্য তিন শতাংশ জমি দেয়, কিন্তু এই জমিকে স্থানীয় প্রভাবশালীরা নিজেদের প্রয়োজনে এনজিও খুলে ব্যবহার করতেছে। এটা কেমন ভাই? আপনার ছেলে মেয়ে কি পড়াশোনা করবে না? এটা কেমন আচরণ? যেখানে আপনার ছেলে মেয়ে, আপনার ভাতিজা ভাতিজি পড়াশোনা করবে, তাদের পড়াশোনার জন্য এক হিন্দু ভদ্রলোক জমি দিল, সে হিন্দু মানুষটাকে নরম পাইয়া আপনারা জবাই করতেছেন, আবার নাকি হুমকি দামকি দিচ্ছেন। এগুলো ছাড়েন, এগুলো ছাড়েন। যারা এগুলো করেন, দানের জমিকে নিজেদের জমি মনে করেন, দেশটা কি মগের মুল্লুক পাইছেন নাকি? শেখ হাসিনা তো এরকম দেশ চায় না। আমাদের জননেত্রী শেখ হাসিনা তো আপনাদের কাছ থেকে এরকম আচরণ আশা করে না। এটা ছাড়েন, এটা করবেন না। দানের জমিকে নিজেদের সম্পত্তি বলে বিবেচনা করবেন না। ভালো থাকবেন। আর যারা এই ধরনের মাফিয়া টাইপের আছেন তারা ভালো হয়ে যান।